নতুন বিল্ডিং, একদম নতুন, 2020 সালের বিল্ডিং। ভিডিও দেখেন, সস্তায় বিক্রি হচ্ছে। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়ার প্ল্যান আছে, লাইনের গ্যাস আছে, একতলা, দুইতলা, তিনতলা রেডি। নিচতলায় 2 ইউনিট, আপনি চাইলে পার্কিং করে নিতে পারবেন। দুই তলায় 2 ইউনিট, আপনি চাইলে বেশি ভাড়ার জন্য 4 ইউনিট করতে পারবেন। তিনতলা যায় 5 ইউনিট। চারতলার কলম হয়েছে, বর্তমানে 75,000 টাকার মতো ভাড়া পায়। এই বিল্ডিংটি কমপ্লিট ছয়তলা যখন আপনি করে ফেলবেন তখন 2 লাখ টাকার উপরে আপনি ভাড়া পাবেন। কর্নার প্লট, খোলামেলা পরিবেশ, তিন দিকে রাস্তা, সামনে কর্নার প্লট, পিছনেও খোলামেলা। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। এক সময় দাম ছিল 2,95,00,000 টাকা। এখন আপনারা যারা নিতে চাইবেন 2,52,00,000 টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আর একটু কমবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার আশেপাশে রয়েছে স্টেডিয়াম, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, একদম প্রাইম লোকেশনে, খুবই লাক্সারিয়াস এবং আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, লাক্সারিয়াস আরও অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। চট্টগ্রাম সিটিতে লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, লাখের উপরে। তার মধ্যে রয়েছে আপনার খালি প্লট, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, মেল ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট। আপনারা কি লাগবে, আপনাদের কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আর যারা বিক্রি করতে চান মনে রাখবেন, আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। তাই আপনার আশেপাশে আপনি যাকে দায়িত্ব দিয়েছেন আপনার মেল ফ্যাক্টরি সহ জমি বিল্ডিং বিক্রি করার জন্য, ওরা কিন্তু আপনাকে মার্কেট ভ্যালু চেয়েও আপনাকে অনেক কম ভ্যালু বলবে। RSC Property আপনাকে চূড়ান্ত ভ্যালু বলবে এবং আপনার কষ্ট করে ক্রয় করা সম্পত্তি যেন আপনি ন্যায্য মূল্যের চেয়েও বেশি পান, আমরা সেই চেষ্টা করব। RSC Property কাজের জন্য কাজ করে না, সরি, টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তাই এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা, একদম প্রাইম লোকেশনে, সাগরিকা স্টেডিয়াম থেকে হাতের বামে, এক স্টেডিয়ামের আগে হাতের বামে গেলেই আপনারা এই বিল্ডিংটি পেয়ে যাবেন। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়ার প্ল্যান, 3 তলা রেডি আছে।
20 সালের বিল্ডিং, রেজিস্ট্রিদাতা একজন, লাইনের গ্যাস রয়েছে, বর্তমানে ভাড়া পাচ্ছে ৭৫,০০০ টাকা। এই বিল্ডিংটি একদম খোলামেলা, এই জন্য যে সামনে কর্নার প্লট, পিছনে আপনার আরেকটি রাস্তা রয়েছে যেখানে সবুজে সবুজে ঘেরা। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আর যারা যে সকল মিডিয়া বাইরে আছেন, আমাদের সাথে পার্টনারে ব্যবসা করতে চান, ৬৪ জেলাতে থেকে যোগাযোগ করেন। আর অনেকে আছেন ক্রেতা ভাইরা সাবধান থাকবেন, অসংখ্য ফেসবুক পেজে জমির ব্যবসা শুরু করছেন নতুন নতুন সুন্দর সুন্দর ফেসবুক নাম দিয়ে, ফেসবুক পেজের নাম দিয়ে। এদের থেকে সাবধান থাকবেন, আপনাকে জমির অফার দিয়ে নিয়ে যায়। এরা কিন্তু বিশাল একটা গ্যাং আছে, আপনাকে বিপদে ফেলে দিতে পারে। যাদের অফিস নাই এদের থেকে জমি কিনতে।